নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। প্রত্যেক দিনের মতন আজকেও দুর্দান্ত একটা রেসিপি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আজকে আমি জল মাপামাপির ঝামেলা ছাড়াই একেবারে পারফেক্টলি দারুণ সুস্বাদু একটা পোলাওয়ের রেসিপি নিয়ে চলে এসেছি। সে তোমরা যতটাই পোলাও তৈরি করো না কেন, একেবারে এই প্রসেসে তৈরি করলে পারফেক্ট রেসিপি তৈরি হবে। আজকের রেসিপি ভেজ পোলাও। তো দেখো, ভেজ পোলাও করার জন্য আমি এখানে একটা পাত্রে জল দিয়ে দিয়েছি, আর জলটা বেশ ভালো করে যখন ফুটে উঠবে তখন দিয়ে দিয়েছি এলাচ, লবঙ্গ আর দারচিনি, তেজপাতা। এবারে দিয়ে দিচ্ছি চাল। এখানে আমি 300 গ্রাম বাসমতি চাল নিয়েছি। চালটা ভালো করে ধুয়ে প্রায় 1 ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার চালটাকে জলের সাথে বেশ ভালো করে মিশিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন, দিয়ে দিচ্ছি 1 চামচের মতন সাদা তেল। তাহলে কি হবে, ভাতগুলো আর জড়িয়ে যাবে না। এবার সমস্তটা আবারও আমি বেশ ভালো করে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে এই চালটা আমি মোটামুটি 80%-এর মতন বয়েল করে নেব। দেখো, চালটা আমি 80%-এর মতন বয়েল করে নিয়েছি। তাহলে আমরা কি করে বুঝবো যে এটা 80%-এর মতন বয়েল হয়েছে? একটা চাল তুলে নিয়ে এরকম চাপ দেবে, দেখবে ওপর পোর্শনটা নরম আর এরকম মাঝখান থেকে ভেঙে যাচ্ছে, তখন বুঝবে এটা 80%-এর মতন বয়েল হয়ে গেছে। তখন কিন্তু সঙ্গে সঙ্গে নাবিয়ে নিতে হবে। আর নামাবার আগে দিয়ে দিচ্ছি 1 চামচের মতন ভিনিগার, তাহলে ভাতটা আরও বেশি সাদা হবে। বাট তোমরা যদি বাসন্তী পোলাও তৈরি করো, সেই ক্ষেত্রে যখন চালটা দিয়েছো সেই সময় পরিমাণ মতন হলুদ দিয়ে দেবে, সেই ক্ষেত্রে আর এই ভিনিগার দেওয়ার প্রয়োজন নেই। এবারে গ্যাসটা অফ করে দিয়ে আমি ভাতটার মারটা গেলে নিচ্ছি। এখানে আমি একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি, আর স্ট্রেনারের মধ্যেই ভাতটা গেলে নিচ্ছি। ভাতের মারটা যখন সম্পূর্ণভাবে গলে যাবে তখন দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এবারে ঘিটা দিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে সম্পূর্ণ ভাতের সাথে আলতো হাতে মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে এটা মোটামুটি ফ্যানের তলায় 1 ঘন্টা রেখে দেবো ঠান্ডা হবার জন্য। আর এই প্রসেসে করলে কিন্তু একটা ভাতও একটা ভাতের সঙ্গে লেগে যাবে না, একেবারে ঝুরঝুরে হবে। এবারে এটাকে আমি ফ্যানের তলায় রেখে দিচ্ছি। এবার পোলাওটা তৈরি করার জন্য আমি গ্যাসে কড়া বসিয়ে দিলাম, আর কড়াই দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম 2 চামচের মতন ঘি। তেল আর ঘিটা গরম হয়ে গেলে প্রথমে আমি কাজু বাদামটা ভেজে নেব। বন্ধুরা, পোলাওটা আমি তেল আর ঘি দিয়ে করছি, তবে পোলাও সম্পূর্ণ ঘি দিয়ে তৈরি করলেই বেশি খেতে ভালো লাগে। তো তোমরা শুধু ঘি দিয়েও করতে পারো বা শুধু তেল দিয়ে করতে পারো, বাট আমার মতন এই রকম তেল আর ঘি দিয়েও করতে পারো, সেটাও ভালো লাগবে খেতে। এবারে আমি কাজুটা ভেজে নিচ্ছি। কাজুটা ভাজতে যেহেতু একটু সময় লাগে, সেজন্য কাজুটা আমি আগে ভেজে নিচ্ছি। কাজুটা একটু নাড়াচাড়া করার পর যখন একটু লাল হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি আমি কিশমিশ।
কিশমিশ ভাজতে যেহেতু একটুকু সময় বেশি লাগে না, সেই জন্য আমি পরে দিলাম। আর গ্যাসের আঁচটা কিন্তু অবশ্যই লোতে করে ভাজতে হবে। কিশমিশটা একটু নাড়াচাড়া করার পরেই যখন এরকম ফুলে উঠবে তখনই কিন্তু সঙ্গে সঙ্গে তুলে ফেলতে হবে, না হলে কালো হয়ে যাবে। এবারে আমি এগুলোকে তুলে নেব। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিচ্ছি দুটো এলাচ, দুটো দারচিনি আর একটা তেজপাতা। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়নটা নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি 1 চামচ গ্রেট করে রাখা আদা। আদাটাও সামান্য একটু ভাজা ভাজা করে নেব যাতে আদার কাঁচা গন্ধটা না থাকে। বন্ধুরা, এই সময় কিন্তু গ্যাসের আঁচটা লোতেই রাখতে হবে, না হলে ফোড়নটা পুড়ে যেতে পারে। একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা গাজর। এখানে আমি মাঝারি সাইজের একটা গাজরকে আলু ভাজার মতন পাতলা পাতলা করে কেটে নিয়েছি। প্রথমে গাজরটা দিলাম, যেহেতু গাজরটা ভাজা হতে একটু সময় লাগবে সেজন্য প্রথমে আমি গাজরটা ভেজে নিচ্ছি। গাজরটা একটু ভেজে নেবার পর যখন এরকম কালার চেঞ্জ হয়ে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা বিনস। এখানে আমি বিনসটাকে ঠিক একইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার বিনসটাও গাজরের সঙ্গে একটু ভাজা ভাজা করে নেব। আচ্ছা, ভেজিটেবলটা ভাজা হতে হতে এদিকে আমি একটা পাত্রে 2 চামচ রাইস তুলে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি 4 থেকে 5 চামচ ইয়েলো ফুড কালার। এবারে একটা কাঁটা চামচের সাহায্যে ভাতের সঙ্গে এই কালারটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। আসলে বন্ধুরা, যখন তোমরা সাদা পোলাও তৈরি করবে তখন যদি এরকম ইয়েলো রাইস একটু ছড়িয়ে দেওয়া যায়, বাসন্তী রাইস আর কি, তাহলে দেখবে দেখতে যেমন সুন্দর লাগে, মানে থালায় দিলে দারুণ অ্যাট্রাকটিভ লাগবে। এবার এটাকে আমি বেশ ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি। এদিকে দেখো ভেজিটেবলটাও বেশ ভালো মতন ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি 1 বাটি মটরশুঁটি। বন্ধুরা, এখানে আমি আমার পছন্দ মতন ভেজিটেবলগুলো দিয়েছি, তোমরা কিন্তু অবশ্যই তোমাদের পছন্দ মতন ভেজিটেবলগুলো দিতে পারো। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার নুনটা দিয়েও সমস্ত সবজিটা আর একটু ভালো করে ভেজে নেব, মানে মটরশুঁটিটা যেন ভাজা ভাজা হয়ে যায়। সমস্ত ভেজিটেবলগুলো বেশ ভালো করে ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এখানে আমি 3টে কাঁচা লঙ্কাকে সরু সরু করে চিড়ে নিয়েছি। একই সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু আর কিশমিশ। এবারে আবারও আমি সমস্তটা একটু মিশিয়ে নিচ্ছি। এবারে কিন্তু গ্যাসের আঁচটা লো করে দিয়েছি।
সমস্তটা বেশ ভালো মতো মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি রাইস। এবার রাইসটা ভেজিটেবলের সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, মেশাবার সময় কিন্তু আমি গ্যাসের আঁচটা অফ করে দিলাম। দেখো, এইভাবে তোমরা যদি পোলাও তৈরি করো, অনেকে আছে না যারা নতুন রাঁধুনি ধরো বা বেশি পরিমাণে পোলাও তৈরি করছো, সেক্ষেত্রে জলের আন্দাজটা অনেক সময় যদি ভুল হয়ে যায় বা ঠিকঠাক বয়েল না করা যায় তাহলে কিন্তু ভাতটা গলে যাবে। আর পোলাওতে ভাত গলে গেলে কিন্তু একেবারেই খেতে ভালো লাগে না। তাই এইভাবে যদি আমরা রাইসটা আগে তৈরি করে নিই তাহলে পোলাওটা একেবারে পারফেক্ট হবে আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হবে। সমস্তটা বেশ ভালো করে মিশিয়ে নিলাম। এবারে স্বাদ অনুসারে দিয়ে দিচ্ছি নুন। এবারে দিয়ে দিচ্ছি চিনি। আমি এই ছোট বাটিটার এই গলা বাটি চিনি দিচ্ছি, যেহেতু পোলাওটা খেতে একটু মিষ্টি মিষ্টি হয় সেজন্য চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে। তবে অবশ্যই তোমরা যে যেরকম মিষ্টি পছন্দ করো সেই রকম দেবে। এবার নুন আর চিনিটা দিয়ে পোলাওটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, রাইসটাকে আমি বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। তবে এবারে গ্যাসটা ধরিয়ে গ্যাসের আঁচটা একদম লোতে করে দিয়েছি। এবারে নামাবার আগে দিয়ে দিচ্ছি হাফ চামচ শাহি গরম মশলা, দিয়ে দিলাম 2 চামচের মতন ঘি। এবারে সমস্তটা আবারও আমি আলতো হাতে মিশিয়ে দিচ্ছি। দেখো তোমরা, হাতার মধ্যে কিন্তু একটুকু ভাত লেগে যাচ্ছে না, কতটা ঝুরঝুরে হয়েছে। সমস্তটা বেশ ভালো করে মিশিয়ে নিলাম। এবারে আমি ফাইনালি গ্যাসটা অফ করে দিচ্ছি। আর এই সময় কিন্তু তোমরা মিষ্টি আর নুনটাকে একটু চেক করে নেবে। এবারে আমি ফাইনালি সে ফুড কালার মেশানো বাসন্তী পোলাওটা দিয়ে দিচ্ছি। বেশি দেবো না, অল্প করে একটু ছিটিয়ে দিচ্ছি, তাহলে দেখতে খুব ভালো লাগবে। আবার এটাকেও দেখো আলতো হাতে একটু মিশিয়ে দিচ্ছি, মানে ইভেনলি যেন ছড়িয়ে যায় ব্যাপারটা। দেখো সমস্তটা বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে তোমাদের দেখাচ্ছি, দেখো দেখো কতটা ঝুরঝুরে হয়েছে। এই দেখো, ঠিক এই প্রসেসে তোমরা তৈরি করবে পোলাও। যত পোলাও তৈরি করো না কেন, 1 কিলো 2 কিলো যা তৈরি করো, সেটাই কিন্তু খেতেও সুস্বাদু হবে আর এই রকম ঝুরঝুরে হবে। এবারে 5 মিনিটের মতন স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
আশা করি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ঠিক আছে, টাটা।